আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বাড়িতে বৈদ্যুতিক কাজ এর নানান সমস্যা আমার সাথে শেয়ার করতে পারেন। আপনার বাড়ির ফ্যান এবং সুইচ, লাইট বা যাবতীয় ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাই অবশ্যই আমার ফেসবুককে আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, যাতে আপনারা আপনাদের বাড়িঘরের বৈদ্যুতিক যে কোনো সমস্যা সমাধান করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে হেল্প করবেন, যাতে আমি আপনাদের মাঝে আসতে পারি এবং বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালাম।